প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য সময় চেয়েছে বিএনপি। বিএনপি প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চাইবে। প্রধান উপদেষ্টা কি বিএনপিকে সময় দিয়েছে কিনা?
আমি যেহেতু জানি ষোলো তারিখে বৈঠকটি ফিক্সড হয়েছে এবং আমি একশো ছয়, আমি জানি না উনি কি বুঝলেন না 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 বুঝেই বললেন কথাগুলো, আমি ঠিক জানি না। কোর্টের অর্ডারকে বিকৃত করার প্রশ্ন ওঠে না। কোর্টের অর্ডার খুব স্পেসিফিক্যালি বলা আছে কেয়ারটেকার গভর্নমেন্ট না থাকায় জরুরি প্রয়োজনে নির্বাহী কাজ পরিচালনার জন্য সরকারটি এসেছে। অর্থাৎ এই সরকারের কাজের পেরিমিটারটা খুবই নির্দিষ্ট এবং খুবই সংকীর্ণ। আমি কেবলমাত্র এটুকুই বোঝাতে চেয়েছি। উনি বললেন দলের চাঁদাবাজির কথা। হ্যাঁ, দলের চাঁদাবাজি নিয়ে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান হিমসেলফ মেসেজ দিয়েছে যে যদি কেউ করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, এবং তিনি দু হাজারের উপর বহিষ্কার করে নজির স্থাপন করেছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে দেশে একটি সরকার তো আছে, তাদেরও উচিত দেশের প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তিন হচ্ছে বিএনপির চাঁদাবাজি নিয়ে জেনজি বা আমি এনসিপি বা জামাতকে অনেক বেশি উচ্চকিত দেখি, তবে কি না কৃষকের ঘর থেকে আট মাসে ফুরুত করে জমিদার পুত্র, এটা বোধ করি বিএনপি দুই দুইবার তিন তিনবার ক্ষমতায় থেকেও কিন্তু করতে পারেনি, এটা আপনি যাই বলেন না কেন। আর জেনজি বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই বিশ থেকে পঁচিশ বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই। আমি তো এই জেনারেশনকে ভয় পাচ্ছি, I am sorry. যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না, যারা সেই নারীর ব্যক্তিগত জীবন, তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা, এখন আবার বুক ফুলিয়ে বলে বট না, এটা কিন্তু রিয়েল আইডি।
ব্যারিস্টার রুমিন ফারহানা, সেটা তো আগেও হয়েছে, আপনি নিজেই বলেছেন আগেও হয়েছে।
সো রিয়েল, সেজন্যই আমি বলেছি যে awamileague এর সাথে কি নিদারুণ মিল, ট্যাগিং বলেন, হ্যারাসিং বলেন, নারীর প্রতি আচরণ বলেন, সবখানেই তো দেখি মিল।
জি জি এক তাহসিন রিয়াজ, এক লাইনে, সময় শেষ, অনুষ্ঠানের সময় শেষ।
মানে সেটার সাথে এনসিপির সম্পর্কটা কোথায়? না, আমি আমি প্রশ্নটাই রাখি, মানে সেটার সাথে আপনার এনসিপির সম্পর্কটা কোথায় মনে হচ্ছে আপনার?
জি
কারা সেই কমেন্টগুলো করছে?
মানে এটা কি এটা কি একটা সামাজিক, মানে আমি আপনার কাছে মানে আপনার কাছে আমি প্রশ্নটা করি, মানে আপনার কাছে কি মনে হয় কিনা যে এটা একটা সামাজিক সমস্যা এবং এই সমস্যাটা মানে কনস্ট্যান্ট?
তাহসিন রিয়াজ, এই এই অনুষ্ঠানে কেবলমাত্র আমি প্রশ্ন করতে পারবো, আপনি আমাকে বলতে পারেন। জি
আমি একটু প্রশ্নটা করি ভালো করে, এই সমস্যাটা কনস্ট্যান্ট, এটা কোনো দলীয় সমস্যা না, রাজনৈতিক সমস্যা না।
জি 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 ব্যারিস্টার রুমিন ফারহানা, এটা সামাজিক সমস্যা কিনা?
এটা যদি উনি রাজনৈতিক সমস্যা না,
হ্যাঁ, মুশকিলটা
এটা সামাজিক সমস্যা
এটা যদি
হচ্ছে নতুন
কিনা?
সোশ্যাল সমস্যা বুঝে থাকেন তাহলে তার ইন্ডিকেশন পরিষ্কার হওয়া উচিত।
বন্দোবস্ত, নতুন রাজনীতির কথা বলে যখন আপনি আসেন, কিন্তু আপনি দোষ দেন সেই পুরাতন
জি
ঠিক হলো, আমি একটু
রাজনীতির,
জি
প্রশ্নটা করি, প্রশ্নটা করি।
তাহলে তো ভাই কৃষক পুত্র জমিদার কিংবা পুরানো বন্দোবস্তই
আমি প্রশ্নটা তাকে বলেছি বলেছি
এখন টপিক ঘুরে যাচ্ছে, আমরা এই
নতুন বন্দোবস্তের
জি
টপিকে থাকি কিছুক্ষণ।
নামে।
আমরা বরঞ্চ এই টপিক নিয়ে আলাদা একটা শোই করতে পারি।
Old wine in new bottle.
Barrister রুমিন ফারহানা এবং তাহসিন রিয়াজ, আমরা আলাদা একটা শোই করতে পারি।
না না না, টপিকে থাকতে হবে তো।
আজকের অনুষ্ঠানে আজ সময় নেই, রাজনীতির রাজনীতির আলাপেরও কোনো শেষ নেই,
সামাজিক সমস্যাকে রাজনৈতিক সমস্যা বলার সুযোগ নেই।
কমেন্টগুলো তো রাজনৈতিক, সামাজিক নয়।
চলতে থাকবে। আগামী রবিবার আবারও দেখা হবে, সাথেই থাকবেন প্লিজ।
আপনি সমাধান করেন, আপনারা আসপাস সমাধান করেন।